পশ্চিমবাংলার পিসি এবং ভাইপো সরকারের ক্ষেত্রে সিবিআইকে আমরা দেখি একদম বড় মাথা অবধি যেতে গিয়ে, পশ্চিমবাংলার পিসি এবং ভাইপো যে সরকার আছে সেই সরকারের একদম প্রধান অবধি পৌঁছতে গিয়ে সিবিআই কিছু একটা ওদের খুব উইক।
হুম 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 তাহলে তাহলে বামেরা যে সেটিং এর কথা বলে সেটাই কি এখানে মিলে যাচ্ছে?
দেখুন, এই আরজিকর ক্ষেত্রে আরজিকরের ক্ষেত্রে সেটা কতটা প্রযোজ্য সেটা আমি এক্ষুনি বলতে পারবো না, কারণ তদন্ত এখন শুরু হয়েছে।
হুম
তবে তিন চারটে জিনিস তো হতে পারে, কোনটা সঠিক কেউ জানে না।
হুম
একটা হতে পারে সেটিং, একটা হতে পারে বড় মাথা, তার ইনফ্লুয়েন্সও বেশি, পাওয়ারও বেশি, আবার ইনফ্রাস্ট্রাকচারাল ডিফেক্ট বা কোনো তদন্তে কিছু পাওয়া যাচ্ছে না।
হুম হুম
তবে এতটা স্লো, এটাও কিন্তু সিবিআইকে, মানে আমাদের মানুষের কাছে এটা প্রশ্ন, এটা ঘটনা।
হুম হুম
আমি এটা বলতে চাই যে এই যে প্লেস অফ অকারেন্স ডিস্ট্রাকশন, যেটা আমি বারবার বলছি, একবার না, রাতেবেলা আবার পরে এসে চোদ্দ তারিখ পনেরো তারিখ মাঝরাতে ফার্দার ডিস্ট্রাকশন যে প্লেস অফ অকারেন্সের হয়েছে, সেটা তদন্তে একটা বাধা হয়ে দাঁড়াচ্ছে।
হুম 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 হুম
এটা ঘটনা।
বিক্রমদা, আর একটা প্রশ্ন আমার আছে, এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিটা উঠছে, এই প্রশ্নটা তো সরকার এবং শাসক দল যারা আছে তারা, তাদের প্রশ্ন এটাই যে এখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করার কি আছে? তোমরা বিচার চাইছো, আমরাও বিচার চাইছি আরজি করের ঘটনার, কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কেন?
তাই যে চাইতে হবে তো মুখ্যমন্ত্রী পদত্যাগ, শুধু পদত্যাগ চাইলে হবে না, ওকে পশ্চিমবাংলার থেকে তাড়াতে হবে। এ কি কি বলছেন আপনি?
Mamata banerjee কে নিয়ে কি সমস্যা?
না না, কি বলছেন আপনি? মিডিয়া মিডিয়ার লোক এটা কি বলছেন আপনি? কথাটা ভালো করে বুঝতে হবে। দু হাজার বারো সালে পার্ক স্ট্রিটে ধর্ষণ কাণ্ড, তিনি কি বলেছেন? ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী কথা বলেছে?
প্রশ্নগুলো শাসক দলের, আমার নয়।
না না, শাসক দলকেই তো জিজ্ঞেস করছি, আপনারা মিডিয়ার লোক তার ভিত্তিতে জিজ্ঞেস করছেন।
হুম হুম
দু হাজার বারো সালে পার্ক স্ট্রিট কাণ্ডে মুখ্যমন্ত্রীর মন্তব্য কি? আপনার এই কামদুনিতে মুখ্যমন্ত্রীর মন্তব্য কি? ভারতবর্ষের অন্য কোন মুখ্যমন্ত্রী এবং পশ্চিম বাংলার অন্য কোন মুখ্যমন্ত্রী? আপনি বুদ্ধ ভট্টাচার্যের স্টেটমেন্ট দেখুন এইসব বিষয়।
Mamata banerjee বলছেন যে
আপনি জ্যোতিবাবু স্টেটমেন্ট, জ্যোতিবাবু হয়তো ফাঁসিটার বিরোধিতা করতে, সেটা অন্য কারণ, কিন্তু দোষীদেরকে সাজা দিতে হবে এবং কড়া পদক্ষেপ নেবে এ কথা কিন্তু ডেফিনেটলি আমি বলতে চাইছি। দাঁড়ান, আমি যেটা বলতে চাইছি, কামদুনি পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড যা স্টেটমেন্ট উনি দিয়েছেন সেটা অ্যাবেটমেন্ট।
আচ্ছা, পার্ক স্ট্রিট হাঁসখালি,
আমি খুব সন্তর্পণে এই শব্দটা ব্যবহার করছি, অ্যাবেটমেন্ট মানে ইনস্টিগেশন।
তো পার্ক স্ট্রিট হাঁসখালি এগুলো অবশ্যই সেটা তো বিরোধিতা করার জায়গা আছে, কিন্তু Mamata banerjee নিজে যেটা বলছেন যে কামদুনির ঘটনার কথা ওরা বলছে, কামদুনিতে তো আমরা ফাঁসির দাবি করেছিলাম, আর আরজিকর ঘটনাতেও ফাঁসির দাবি করছে।
ভেতর থেকে ইয়েকে পালাতে দিয়ে আর ভেতর থেকে কেসের মেটেরিয়াল সরিয়ে দিয়ে উনি ফাঁসির দাবি করেছিলেন।
ওই M A B A L L B যাদের একসাথে ডিগ্রি থাকে, এমবিবিএসটা লাগায়নি, কারণ এমবিবিএস এর ফুল ফর্মটা বলতে পারবে না, যা বলবে তাই মেনে নিতে হবে। ও জানে ফাঁসি দিতে গেলে কত এভিডেন্স লাগে একটা লোকের। ভারতীয় বিচার ব্যবস্থা অন্য সব ব্যবস্থা ধসে গেলেও, ভারত পশ্চিমবাংলার তো সব ব্যবস্থা ধসে গেলেও বিচার ব্যবস্থায় আমি একটা কথা খুব সন্তর্পণে এবং খুব কশাসলি বলছি, বিচার ব্যবস্থায় কলকাতা হাইকোর্ট এখনো বেঁচে আছে।
বলছেন এখান থেকেই তাহলে তিলোত্তমা বিচার পাবে।
সুপ্রিম কোর্ট, দাঁড়ান, সুপ্রিম কোর্ট দেখুন বিচারটা পাবে সেইটা যেভাবে বলছেন সেটা বিষয়টা তা না।
হুম
কোর্টের কাছে যখন কোনো মেটেরিয়াল আসে সেই মেটেরিয়ালটা কোর্টকে কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানু দেখতে হয়।
হুম
ফাঁসির যে বিষয়টা আপনি বলছেন, ফাঁসি দিতে গেলে ক্রিমিনাল ট্রায়ালে বিয়ন্ড রিজনেবল ডাউট একটা প্রমাণ হতে হবে।
হুম হুম
সেটা যদি ফাঁসি হয়,
হুম
এই যে কথাগুলো বাজারে বলে বেড়াচ্ছে না, M A B A L L B M Com BCom সব ডিগ্রি একসাথে করেছে, আবার তার ভাইপো গিয়ে আইআইপিএম থেকে ডিগ্রি করে এসেছে,
hmm হুম
এইসব লোকেদের কথার কোনো উত্তর এই জন্য তোমরা ফাঁসি যদি কারুর হয় সেটা rarest of the rare case, এবং রিজনেবল ডাউটের কথা যেটা হবে সেটা কিন্তু ভেরি ভেরি কংক্রিট হতে হবে, নাহলে ফাঁসি কেউ দিতে পারবে না।
ওকে
কথাটা ভালো করে, খুব ভালো করে নোট করতে লাগবে, এখানে বুঝ বোঝার ব্যাপার আছে।
হুম
যদি স্লাইটেস্ট ডাউট টোটাল ইনভেস্টিগেশনের মধ্যে হয়, অনেক সময় ফাঁসি পাল্টে সেটা যাবজ্জীবন হয়।
হুম
এটা ফাঁসির যোগ্য কেস, আমি এটা মানছি, কিন্তু সেই ফাঁসিটা দিতে গেলে তার যে এভিডেন্স এবং concreteness of evidence, chain of সার্কামস্ট্যান্সেসকে করতে হবে, সেটা কিন্তু সিবিআই এর একটা পরীক্ষা বলে আমি মনে করি।
হুম হুম
তাই জন্য হয়তো অনেকে ভাববেন যে সেটিং ফেটিং এসব কথা আমি কেন কম বলছি, কিন্তু এইটা কিন্তু খুব ভাইটাল টেকনিক্যাল আইনের জায়গা।
হুম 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 হুম
সিবিআই এর কিন্তু এটা খুব চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জিং কাজ, যেখানে প্লেস অফ, দেখুন এই ক্রিমিনাল ট্রায়ালে এটা কিন্তু ঘটনা যে যাকেই আজকে ধরুন আজকে একজন অ্যারেস্ট হয়েছে, তাকে কিন্তু নিরপরাধ ধরছে আইন, আমাদের দেশের আইন।
একদম হুম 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 হুম
আমরা তাকে অ্যাকিউজড বলে বেড়াচ্ছি, অমুক এই যে সিভিক পুলিশ, এ তো আমার মনে হয় কলকাতা পুলিশ সাজানো মালকে ঢুকিয়েছে আসল মালকে আড়াল করার জন্য, ঠিক আছে।
হুম
কিন্তু যারই সাজা হোক বা যারই যাই হোক না কেন, আজকের দিনে দাঁড়িয়ে সে কিন্তু নিরপরাধ।
হুম
যতক্ষণ না চেন অফ সার্কামস্ট্যান্সেসটা একদম কংক্রিট জায়গায় আসছে তাকে অপরাধী বলা যাবে না।
যতক্ষণ না
সেটা যদি ফাঁসি দিতে হয়, ভারতবর্ষের যা বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থা যা, প্রতিটা স্তরে, ধরুন আজকে ফাঁসি দেওয়ার ক্ষমতা
একদম হুম
সরকার প্রেয়ার করতে পারে, ফাঁসি কে দেবে? ডিস্ট্রিক্ট জাজ বা লার্নেড অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ বা ফার্স্ট ট্র্যাক করে ডিস্ট্রিক্ট জাজ র্যাঙ্ক র্যাঙ্কের কোনো জজ সাহেব দেবে।
হুম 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 হুম
ফাঁসি যখন অর্ডার হয় তার কিন্তু it must be confirm by the high court, death রেফারেন্সে সেটা আসে, এটাই আইনে বলা আছে। মানে কি, ডিস্ট্রিক্ট জাজ যখন ফাঁসি দিচ্ছে তার তো রাইট টু লাইফটা পুরো কেড়ে নেওয়া হচ্ছে।
হুম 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 হুম
তাহলে সেটা যখন আবার হাইকোর্ট মিনিমাম দুজন বিচারপতি সেটাকে আবার স্ক্রুটিনি করে দেখবে যে একে ফাঁসি দেওয়ার মতন অপরাধ কি অপরাধ না।
হুম হুম
হাইকোর্ট যখন বলে দেয় তখন ফাঁসি দেওয়া যায়, প্রোভাইডেড আরও সুযোগ আছে তার, তাকে সুপ্রিম কোর্টে যেতে পারে সে।
ওকে হুম
সাধারণত এসএলপিতে গেলে অনেক মামলা সুপ্রিম কোর্ট প্রথম দিন অ্যালাউ করে না, হাইকোর্ট দিয়ে দিলে এটা দেওয়া যায়, কিন্তু যে যার ফাঁসি হবে তাকে আরও সুযোগ দেওয়ার জায়গা আছে, আইনেই বলা আছে।
ওকে
সে তারপরে সুপ্রিম কোর্ট যেতে পারে। সুপ্রিম কোর্টে যখন সে মামলাটা নিয়ে যাবে তার মামলা সুপ্রিম কোর্ট শুনবে, যেহেতু ফাঁসি হচ্ছে।
অর্থাৎ
এবং দাঁড়ান, এরপরে আর এরপরে সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে এরপরেও একটা লিগাল জায়গা আছে।
ওকে
কেন এটা বলছি, এই এই M A B A L L B যেটা বলে বেড়াচ্ছে এটা পুরো ভাঁওতা বলছে এই জন্য, কারণ সুপ্রিম কোর্ট বলার পরে তারপরে যার ফাঁসি হবে সে রাষ্ট্রপতির কাছে বা গভর্নরের কাছে প্রাণ ভিক্ষার আবেদন করতে পারে।
হ্যাঁ করতে পারেন। আচ্ছা।
তখনও কিন্তু ডিপার্টমেন্ট থেকে সেটা স্ক্রুটিনি করা হয় দেওয়া যাবে কি। তবে সুপ্রিম কোর্ট যদি দেয় সাধারণত ফাঁসি হওয়ার মতন জায়গা থাকে, কারণ গভর্নমেন্টকে তখন চাপ দেওয়া যায় যে সুপ্রিম কোর্টের ওপরে আর কোনো কোর্ট নেই। কিন্তু ক্ষমা করার কিন্তু দুটো জায়গা আমাদের বিচার ব্যবস্থায় বা আমাদের আইন ব্যবস্থায় আছে। এইটা তার যারা অ্যাডভাইজার তারা জানে, এই জন্য বাজারে নাটক করে যাচ্ছে।